নমস্কার, আমরা মহাভারতের কথায় আজকে বলবো সত্যবতী এবং শান্তনুর কথা, এবং বলবো সেই বিখ্যাত ভীষ্ম প্রতিজ্ঞার কথা। তো এইসব কাহিনী আমরা সবাই জানি, তবু আমরা আজ শুনব কোন সে পরিস্থিতিতে সেই বিখ্যাত ভীষ্ম প্রতিজ্ঞা হয়েছিল। তো আমরা এটা জানি যে আমাদের নদীরূপী গঙ্গার সাথে, গঙ্গার নারীরূপের সাথে হস্তিনাপুরের মহারাজ শান্তনুর সম্পর্ক হয়েছিল এবং তাতে তিনি পেয়েছিলেন দেবব্রত নামের একটি পুত্রকে। তো সেই দেবব্রতকে তিনি নিয়ে এক সময় গঙ্গার কাছ থেকে বিদায় নিয়ে সেই গঙ্গার দ্বার থেকে, গঙ্গার দ্বার মানে হচ্ছে আজকের দিনের হরিদ্বার, হরিদ্বার থেকে তিনি দেবব্রতকে হাতে নিয়ে ফিরে এসেছিলেন হস্তিনাপুরে। তো সেই সব কাহিনী কথা আমরা আমাদের যে মহাভারতের কথার পর্বগুলি রয়েছে তাতে আগেই বলে ফেলেছিলাম। তো যাই হোক, সেই হস্তিনাপুরে তিনি যখন দেবব্রতকে নিয়ে এলেন শান্তনু, তারপর প্রায় চার চারটি বছর কেটে গিয়েছে। শান্তনুর হস্তিনাপুরের রাজকার্য বেশ ভালোই চলছিল। ওদিকে পুত্র দেবব্রত তিনিও তার রাজ্যের মন্ত্রী আমাত্যদের সাথে একটা উষ্ণ সম্পর্ক ততদিনে তৈরি করে ফেলেছিলেন। তো তার অস্ত্রবিদ্যায় নৈপুণ্য ছিল বেশ, অসাধারণ যুদ্ধবীর ছিলেন তিনি, কারণ তিনি স্বয়ং বিষ্ণুর অবতার বলে কথিত, স্বয়ং পরশুরামের শিষ্য ছিলেন এবং সে কারণেই হয়তো অস্ত্রশক্তিতে যুদ্ধের নৈপুণ্যে তিনি কুরুরাজ্যের আশেপাশের বহু দেশ জয় করে কুরুরাজ্যের পক্ষে তার শত্রুদের যেমন বশে নিয়ে এলেন, তেমনি তিনি বহু ধনরত্ন নিয়ে এসেও এই কুরুরাজ্যের রাজকোষ তিনি ভরে তুললেন। তো দেবব্রতের ব্যক্তিত্বে এবং তার গুণে কুরুরাজ্যের প্রজাদের আস্থাও ভীষণ বেড়ে গেল তার উপর। তো ওদিকে এমন গুণী ছেলের পিতা হতে পেরে মহারাজ শান্তনুর দিনগুলো কিন্তু কেটে যাচ্ছিল পরম নিশ্চিন্ততায়। আর ওদিকে মনে নিশ্চিন্ততা এলেই, তার তৃপ্তি এলেই আমাদের যেমন মন একটু এদিক সেদিক ঘুরে আসতে চায়, ঠিক তেমনি মহারাজ শান্তনুরও এমনটা হল। তার মনও একটু ঘুরে আসতে চাইল। তিনি ঠিক করলেন তিনি মৃগয়ে বেরোবেন। তিনি বেরোবেন যমুনা পাড়ের দিকে মৃগয়ায়, এবং তিনি বেরোলেনও, একাই বেরোলেন।
তা কুরুরাজ্যের এই সুবিধাটা ছিল, এই রাজ্যের পূর্ব দিকে ছিল গঙ্গা নদী এবং পশ্চিম দিকে ছিল দক্ষিণ বাহিনী যমুনা নদী। তো মহারাজ শান্তনু তিনি এবার তার মৃগয়া করার জন্যে সেই পশ্চিম দিকের যমুনা পার্কেই বেছে নিলেন। তো টুকটাক মৃগয়া শুরু করেছেন রাজা শান্তনু। ঠিক এমন সময় তার নাকে ভেসে এলো এক মধুর সুগন্ধ। তা সেই সুগন্ধের উৎস আবিষ্কার করতে গিয়ে শান্তনু যেখানে গেলেন সেখানে দেখতে পেলেন সত্যবতীকে, সেই মৎস্যগন্ধা সত্যবতীকে। তিনি তখন ধীবররাজের মেয়ে, অর্থাৎ ধীবররাজ কন্যা। তা ততদিনে স্বয়ং মহর্ষি পরাশরের সান্নিধ্যে এসে তিনি যোজন গন্ধায় রূপান্তরিত হয়েছেন। তার গায়ের সৌগন্ধ বহু দূর পর্যন্ত লোকের নাকে পৌঁছে যায়। তা শান্তনু সেই গন্ধ পেলেন এবং সেই গন্ধে তিনি রীতিমতো মোহিত হয়ে গেলেন। তবে শুধু সৌগন্ধে নয়, এই সত্যবতীর রূপেও শান্তনু হয়ে গেলেন একেবারে মোহিত। সত্যি বলতে কি, শান্তনুর জীবনের সেই যে প্রথম রমণী গঙ্গা, যার সাথে তিনি তার যৌবনের প্রাথমিক মধুর দিনগুলি কাটিয়েছিলেন, তা সেই সব ঘটনা হয়ে গেছে আজ বহুদিন হল। স্মৃতিগুলি রোমন্থনে ক্লান্ত এবং আজ অনেকটাই ফিকেও। তাই আজ এতদিন পর তিনি যমুনা পাড়ের সত্যবতীকে দেখে সত্যবতীর রূপে তিনি এমনই মাতোয়ারা হয়ে গেলেন যে তিনি তার মনে হল যে এমন রূপবতী তিনি তার জীবনে কখনো দেখেননি। এবং তিনি বলতে কি, তিনি দেখা মাত্রই সেই অপরূপা সত্যবতীর প্রেমে পড়ে গেলেন এমনভাবে যে তিনি তখন সেখানে সেই সত্যবতীকে কামনা করলেন, তাকে তিনি বিয়ে করতে চাইলেন। তো ওদিকে সেই যে সত্যবতী, যোজন গন্ধা সত্যবতী, তিনি কিন্তু রাজার সমস্ত আবেগ বুঝেও তিনি কিন্তু সরাসরি মত দিলেন না তার বিয়ের ক্ষেত্রে। তিনি বরং রাজাকে সবিনয়ে বললেন যে দেখুন রাজা, আমার একজন পিতা রয়েছেন এবং তিনি হচ্ছেন এই অঞ্চলের ধীবর গোষ্ঠীর লোকেদের মধ্যে মুখ্য পুরুষ। তা আপনি যদি আমাকে বিয়ে করতে চান তবে প্রথমে আপনি আমার পিতাকে রাজি করান। তা শান্তনু তিনি সত্যবতীর কথা শুনে একদম দেরি করেননি। তিনি সোজা সেই ধীবরাজের কাছে গিয়ে নিজের পরিচয় দিয়ে তিনি তার কন্যা সত্যবতীকে তিনি যে বিয়ে করতে চান সেই প্রস্তাব দিলেন।
ওদিকে সেই দাস রাজা, তিনি সারা জীবন এই কৈবর্ত পল্লীতে কাটালেও, ধীবর পল্লীতে কাটালেও তার বুদ্ধি কিন্তু ছিল ভীষণ তীক্ষ্ণ। তিনি শান্তনুকে চিনতেন, দেশের রাজা তিনি, তাকে না জানার কোনো কথাও ছিল না। এবং তিনি কিন্তু জানতেন শান্তনুর সমস্ত খবরাখবর। তিনি সেই গঙ্গার কথা যেমন জানতেন, তেমনি জানতেন তার পুত্র দেবব্রতের কথাও। তো সেই যে ধীবররাজ, তিনি শান্তনুর কথা শুনেই কিন্তু তিনি সরাসরি তার মেয়ের বিয়ের পক্ষে তিনি মত দিলেন না। তিনি বুঝলেন যে এতকালের স্ত্রী সঙ্গ বর্জিত এক পুরুষ যখন তার কন্যার প্রেমে মজেছেন, তখন সেই প্রেম, সেই আকর্ষণ মোটেও কম কিছু হতে পারে না। তাই তিনি পাল্টা এক দেওয়া নেওয়ার তিনি চাল চাললেন। এই ধীবররাজ তিনি বেশ চিবিয়ে চিবিয়ে সে সময় শান্তনুকে বললেন যে দেখুন, এমন দেবকন্যা সম মেয়েকে আমি বড় করেছি বটে, তবে সেই মেয়ের পিতা কিন্তু আমি নই, তিনি হচ্ছেন স্বয়ং উপরিচর বসু। বিখ্যাত রাজা ছিলেন সেই উপরিচর বসু। তো যাই হোক, এই ধীবরাজ তখন এও বললেন যে সেই এমন সুন্দরী কন্যাকে সুপাত্রস্থ তো করতেই হবে, এবং সত্যি বলতে কি আপনার চেয়ে যোগ্য পাত্র আমি ত্রিভুবন খুঁজলেও পাবো না। তবে আমার কিছু এই বিয়ের ক্ষেত্রে কিন্তু শর্ত রয়েছে, এবং সেই শর্ত যদি আপনি মানেন তবে কোনো কথাই নেই, এ কন্যা আপনারই। তার সত্যবতীর প্রেমে ভাসতে শুরু করলেও শান্তনু কিন্তু ছিলেন রাজা মানুষ। তিনি ধীবরাজের কথা শোনা মাত্রই তিনি কিন্তু বুঝলেন যে মানুষ বড় সুবিধার লোক নন। তাই তিনি সরাসরি কিন্তু সেই শর্তের শর্ত মানার কথা তিনি বললেন না। তিনি বরং ধীবরাজকে বললেন যে ঠিক আছে, আপনি আপনার শর্ত আগে শোনান তো দেখি, তারপর না হয় সেই শর্ত শুনে আমি মত দেব। তো শান্তনুর কথা শুনে সেই দাস রাজা তিনি একেবারে বিনয়ের অবতার হয়ে তিনি শান্তনুকে বললেন যে দেখুন মহারাজ, আপনার ঔরসে আমার এই কন্যার গর্ভে ভবিষ্যতে যে পুত্র হবে তাকে কুরুরাজ্যের ভবিষ্যৎ রাজা করতে হবে, এবং সেই যে রাজা হওয়ার ব্যবস্থা তা আপনাকে করে যেতে হবে আপনার বেঁচে থাকতে থাকতেই।
কারণ এ নিয়ে ভবিষ্যতে যেন কোনো ঝামেলা না হয়, অন্য কোনো ভাগিদার এসে এখানে ঢুকে না পড়ে। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে শান্তনুর জীবনের সমস্ত গতিবিধির খবর এই দাসরাজা তিনি জানেন। তিনি জানেন দেবব্রতের হস্তিনাপুরের আগমনের কথাও বেশ ভালো করে, নয়তো মেয়ের বিয়ের আগে কোনো পিতার পক্ষে এমন শর্ত রাখা নিঃসন্দেহে বেমানান। তা ধীবরাজের কথা শুনেই শান্তনুর কিন্তু সাথে সাথেই তার চোখে ভেসে উঠল তার পুত্র দেবব্রতের কথা। বহুদিন আগে মায়ের হাত ছেড়ে তার হাত ধরে যে ছেলে সেই গঙ্গাদ্বার থেকে হস্তিনাপুর এসে পৌঁছেছিলেন এবং পরবর্তীকালে নিজ গুণে যিনি সমস্ত রাজ্যের প্রজাদের মন জয় করে নিয়েছিলেন, সেই তার সদাবিনীত পুত্র দেবব্রতের উপর এই যে ধীবরাজের শর্ত যে কত বড় আঘাত আনতে পারে, সেটা পিতা হিসাবে শান্তনু খুব বুঝলেন এবং বুঝলেন তিনি সেই ধীবরাজের চরিত্র। তাই তিনি নিজেকে কোনো শর্তে জড়ালেন না, তিনি শর্তে মত দিলেন না, বরং তিনি সোজা চলে এলেন, ফিরে এলেন তিনি তার রাজধানী হস্তিনাপুরে। বস্তুত কিছুদিন আগে তিনি নিজেই তার পুত্র দেবব্রতকে তার রাজ্যের যুবরাজ পদে তিনি নিজেই বসিয়েছিলেন। এখন সেই শর্তের কথা শুনে যদি তিনি এক ভবিষ্যৎ পুত্রকে সেই যুবরাজ পদে বসানোর চেষ্টা করেন, দেবব্রতকে সেই যুবরাজ পদ থেকে সরিয়ে, সত্যি বলতে কি এমন অদ্ভুত কাজ কোনো ভালো রাজাই করতে পারেন না, শান্তনুও করতে পারেন না। তবে হস্তিনাপুর ফিরে আসার পর তার শয়নে জাগরণে কিন্তু তখন শুধুই সেই অপরূপা সত্যবতী, এবং সেই সত্যবতীর প্রেমে তিনি এতটাই তখন মোহিত হয়ে গেলেন, তার মনে সত্যবতীর এমনই আনাগোনা শুরু হলো যে তিনি তার সমস্ত রাজকার্যে উৎসাহ হারালেন। কেমন যেন তিনি এক উদাস বিবাগী এক পুরুষে তিনি পরিণত হয়ে গেলেন। তা সেই যমুনা পাড় থেকে ফিরে আসার পর পিতা শান্তনুর এমন অবস্থা থেকে ওদিকে পুত্র দেবব্রত তিনিও কিন্তু বেশ অবাক হয়ে গেলেন। তো একদিন তিনি তার পিতা শান্তনুর কাছে গেলেন এবং গিয়ে তিনি শান্তনুকে বললেন যে সমস্ত ঘটনাটা তাকে খুলে বলতে। তা শান্তনু তিনি কথা বললেন, তবে তার কথা বলার মধ্যেও ছিল এমন একটা বিষয় যেন তিনি সেই দেবব্রতকে নিয়েই তিনি চিন্তায় রয়েছেন যথেষ্ট। তিনি দেবব্রতকে সে সময় বললেন যে আমি তোমাকে নিয়ে যথেষ্ট চিন্তিত, এর কারণ তুমি যেভাবে যুদ্ধ বিগ্রহের নেতৃত্ব দিচ্ছ এবং ঈশ্বর না করুন তাতে যদি তোমার একটা কিছু হয়ে যায়, তবে এই রাজ্যের এই রাজ্যের প্রজাদের যে ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে আমি রীতিমতো চিন্তিত। এবং সত্যি বলতে কি, তোমাকে নিয়ে আমার খুব ভয় হচ্ছে। তো ছেলের সামনে সরাসরি নিজের হৃদয়ের সংবাদ না পরিবেশন করলেও শান্তনু ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে কথা বললেন সে সময়, যাতে মনে হলো তিনি পুত্র দেবব্রতের জন্য ভীষণ চিন্তিত। তবে শুধু সে কারণেই রাজকার্য ছেড়ে তিনি এক উদাস বিবাগী পুরুষে পরিণত হয়ে গেলেন সেই যমুনা পাড়ের মৃগয়া থেকে এসে, এটা বিশ্বাস করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তার পুত্র দেবব্রত তিনিও বহুদিন এই হস্তিনাপুরে রয়েছেন এবং পিতাকে তিনি নিজের মতো করে চিনেছেন। তো পিতার হঠাৎ এমন অস্বাভাবিক পরিবর্তন, সেটা শান্তনুপুত্র দেবব্রত তিনি কিন্তু মেনে নিতে পারলেন না। তিনি শান্তনুর কাছ থেকে বিদায় নিয়ে তিনি রাজ্যের এক বয়স্ক মন্ত্রীর কাছে গিয়ে উপস্থিত হলেন, যার কাছ থেকে সমস্ত বিষয়টা জানা যায়। তো সেই বয়স্ক মন্ত্রী কিন্তু কোনো ঢাক ঢাক গুড়গুড় না করে তিনি স্পষ্ট সবকিছু দেবব্রতকে তিনি খুলে বললেন। তিনি বললেন সেই যমুনা পাড়ের সমস্ত খবর, সেই সত্যবতীর খবর, ধীবরাজের শর্ত, তিনি দেবব্রতকে সব খুলে বললেন। তা দেবব্রত তিনি কিন্তু তার পিতার রোগটি ধরে ফেলেছেন এবং বুঝে নিলেন তার ঔষধ। তিনি সাথে সাথেই কয়েকজন ঘনিষ্ঠ ক্ষত্রিয় এবং আমাত্যকে নিয়ে তিনি সেই যমুনা পাড়ের ধীবর এলাকায় গেলেন, সেই ধীবরাজের কাছে গেলেন এবং গিয়ে তিনি সেই ধীবরাজকে নিজের পরিচয় দিয়ে তার পিতা শান্তনুর জন্যে তিনি সত্যবতীকে প্রার্থনা করলেন। তবে আমরা বলবো, যে বয়সে পুত্র দেবব্রতের জন্যে মেয়ে দেখার কথা তার বিয়ের জন্যে পিতা শান্তনুর, সেই বয়সে দেবব্রত নিজেই পিতার জন্যে সম্বন্ধ যাচনা করতে বেরিয়েছেন। সত্যি বলতে কি, এমন ঘটনা যে পুত্রের জীবনে ঘটে সেই জানে যে এটা কতটা কষ্টকর। তো যাই হোক, ওদিকে সেই যে ধীবর রাজ, তার কিন্তু পাটোয়ারি বুদ্ধিও ছিল যথেষ্ট।
দেবব্রতের সাথে কথাবার্তা যখন শুরু হলো, তখন তিনি কিন্তু প্রথমেই দেবব্রতের অস্ত্রশক্তি, তার যুদ্ধ ক্ষমতা খুব প্রশংসা করলেন। তারপর যখন আসল কথা এলেন, তখন তিনি বললেন যে দেখুন, আমার মেয়ের জন্যে তিন ভুবন খুঁজেও আপনার পিতার চেয়ে যোগ্য পাত্র আমি পাব না। তবে এটাও তো ঠিক, যার আপনার মতো এক যোগ্য উত্তরাধিকারী রয়েছে ঘরে, তো সেখানে আমার মেয়ের ভবিষ্যৎ ভাসিয়ে দিয়ে আমি কি করে আপনার পিতা শান্তনুর সাথে আমার মেয়ের সম্বন্ধ করি, এটা আপনি বলুন। তো দেবব্রত তিনি দাস রাজার কথা শুনলেন এবং শুনে তিনি সমবেত সবাইকে সাক্ষী রেখে তিনি এক প্রতিজ্ঞা করলেন। তিনি বললেন, হস্তিনাপুরে এর আগে যে প্রতিজ্ঞা কেউ কখনো করেনি তা আজ আমি করলাম। আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, প্রতিজ্ঞা করছি যে আমি কখনোই বিয়ে করব না, এবং এও কথা দিচ্ছি যে আপনার মেয়ের গর্ভে ভবিষ্যতে যে ছেলে জন্মাবে সেই হবে হস্তিনাপুরের পরবর্তী মহারাজ। তো দেবব্রত তিনি প্রতিজ্ঞা করলেন বটে, তবে সেই প্রতিজ্ঞা শুনে কিন্তু ধীবররাজ তিনি কিন্তু মোটেও বিগলিত হয়ে গেলেন না। তিনি কিন্তু আরো এগিয়ে ভাবতে শুরু করেছেন। তিনি মুখে মিষ্টি ভাব ফুটিয়ে সে সময় তিনি দেবব্রতকে বললেন যে আপনি যে প্রতিজ্ঞা করলেন সে প্রতিজ্ঞা আপনি ছাড়া আর কেই বা করতে পারে, এবং আমি এও জানি যে আপনি সেই প্রতিজ্ঞা নড়চড় করবার লোকও নন। তবে এটা তো ঠিক, আপনার বিয়ের বয়স হয়েছে এবং শিগগিরই আপনিও বিয়ে করবেন। তো ভবিষ্যতে আপনার যে ছেলেপুলে হবে তাদের মধ্যে যদি কেউ ভবিষ্যতে রাজ সিংহাসন দাবি করে তখন যে কি হবে সে নিয়ে কিন্তু একটা সন্দেহ আমার থেকেই যাচ্ছে। তা দেবব্রত তিনি দাস রাজার মনের ভাবনা ঠিক বুঝে নিয়েছেন এবং তা বুঝে নিয়ে তিনি এবার করলেন এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা। পুত্র হৃদয়ের সমস্ত অন্তর্দাহ স্তব্ধ করে দিয়ে তিনি সমবেত সবাইকে সাক্ষী রেখে তিনি এক প্রতিজ্ঞা করলেন। তিনি বললেন যে ভবিষ্যতে আমার যেন কোনো পুত্র সন্তান না হয়, কোনো সন্তানাদি না হয়, তার জন্য আমি বিয়ে করব না কোনোদিন। আমি আজীবন ব্রহ্মচারী থাকব এবং আজ থেকে জগতের সমস্ত নারী আমার মাতৃতুল্য হলেন। ওদিকে কৈবর্তরাজ তার মনের সমস্ত অভিলাষ ততক্ষণে পূর্ণ হয়ে গেছে। তিনি বিগলিত চিত্তে সে সময় দেবব্রতকে বললেন, আর কোনো বাধা আমার নেই, এই আমি আমার কন্যা সত্যবতীকে আপনার পিতা শান্তনুর জন্যে আপনার হাতে তুলে দিলাম। বস্তুত মহাকাব্য পুরাণে যখনই কোনো বিরাট অভাবনীয় কোনো ঘটনা ঘটে তখন আকাশপথে দেবতা, গন্ধর্ব, কিন্নর, কিন্নরীদের আবির্ভাব ঘটে। তারা জয়ধ্বনি দেন, তারা পুষ্পবৃষ্টি করে। তো আজ পুত্র হয়ে পিতার সুখের জন্যে যে আত্মবলিদান দিলেন গঙ্গাপুত্র দেবব্রত, তাই সে সময় সেই জয়ধ্বনি পুষ্পবৃষ্টির সাথে সাথে আকাশবাণীও হল। সেখানে বলা হলো যে এমন প্রতিজ্ঞা যিনি করেন তার নাম হোক আজ থেকে ভীষ্ম, bhishmadev. তা আমাদের ধারণায় পিতার সুখের জন্য যেভাবে পুত্র হয়ে নিজেকে উৎসর্গ করলেন দেবব্রত, তাতে মানুষের মুখেই তার জন্যে প্রশংসা উচ্চগ্রামে ওঠে এবং মহাকাব্যিক পরিমণ্ডলেও তার দৈব আশীর্বাদের প্রতিরূপে ধরা দেয়। যাই হোক, হয়তো সেই প্রশংসায়, সেই আশীর্বাদে গঙ্গাপুত্র দেবব্রত তিনি হয়ে উঠলেন ভীষ্ম, bhishmadev. তো আজ থেকে আমরাও সেই গঙ্গাপুত্র দেবব্রতকে বলবো ভীষ্ম বা bhishmadev. তো যাই হোক, বয়সের দিক থেকে সেই bhishmadev এবং সত্যবতীর যে বয়স তা প্রায় সমবয়সী হবে, কিংবা সত্যবতী হয়তো সামান্য কয়েক বছরের বড় হতে পারে। তো প্রায় সমবয়সী এক মেয়েকে মাতৃ সম্বোধন করে রথে করে তাকে সসম্মানে একেবারে বড় কর্তার মতো bhishmadev তিনি হস্তিনাপুরে নিয়ে এলেন এবং শান্তনু এবং সত্যবতীর বিয়ে হয়ে গেল হস্তিনাপুরে। এবং সেই বিয়ে করালেন পুত্র দেবব্রত বা bhishmadev তিনি নিজে দাঁড়িয়ে থেকে। তার পিতা শান্তনু তিনি তার পুত্রের চরম আত্মত্যাগে তার ঈপ্সিতা সত্যবতীকে লাভ করে তিনি বিগলিত চিত্তে তিনি পুত্র ভীষ্মদেবকে সেই সময় দিলেন সেই বিখ্যাত বর। তিনি ভীষ্মদেবকে বললেন যে তুমি যতদিন বেঁচে থাকতে চাও ততদিন তুমি বেঁচে থাকতে পারবে, মৃত্যু হবে তোমার ইচ্ছাধীন, ইচ্ছা মৃত্যু তুমি। হয়তো পুত্রকে এক দীর্ঘ জীবন দিয়ে তার প্রতি যে বঞ্চনা হয়েছে তার প্রতিদান পিতা হিসেবে শান্তনু দিতে চেয়েছেন। তবে যে ছেলের মৃত্যু ভয় নিয়ে তিনি এত বিচলিত ছিলেন, আমরা আগেও দেখেছি, তাকে বিয়ের আগেই সেই বর শান্তনু কেন দিয়ে দিলেন না, সে প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে রয়ে গেল। যাই হোক, যেদিন থেকে সত্যবতীকে মাতৃ সম্বোধন করে রথে তুলে হস্তিনাপুরের পথে পা বাড়িয়েছিলেন পুত্র ভীষ্ম, সেদিন থেকে কিন্তু প্রায় সমবয়সী মায়েতে ছেলেতে দারুণ ভাব হয়ে গিয়েছিল। হস্তিনাপুরের পরবর্তী রাজ সংকটের দিনগুলিতে সেই বন্ধুত্ব কিন্তু আমাদের বারে বারে স্মরণ করতে হবে এবং সে কথা আমরা সময় মতো বলবো। তবে আজ আমাদের এই কথা আমরা এখানেই রাখছি। পরবর্তী পর্বের সবার আবার দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ সবাই। নমস্কার।